আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই তো চলে এসেছি আজকের ব্লগটি নিয়ে। তা আমি শুরুতে যে রান্না করছি, মাছ রান্না করব। তো এই মাছ, এই মাছগুলো কি মাছ আমি নাম ঠিক জানি না। এই যে এরকম মাথা, সামুদ্রিক মাছ। তাই মাছ ধুয়ে টুয়ে আমি রেডি করে রেখেছি। আর এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি, মাছটাকে কষিয়ে নেব, কষিয়ে নিয়ে রান্না করব ভুনা ভুনা। তাই যে আমার মশলা কষা হয়ে গেছে, আমি এখন মাছগুলো এর ভিতরে ঢেলে দেবো। মাছগুলো দিয়ে দিয়েছি, এবার একটু কষিয়ে নেব। মাছে মশলা ভালোভাবে মাখিয়ে দিয়েছি, এখন আমি কষাতে থাকছি। কষানো হয়ে গেলে ফিরে আসছি। মাছ কষা হয়ে গেছে, এবার একটু পানি দিব। মাছ এরকমই থাকবে, জাস্ট আর একটু পানি দিব যাতে লবণ ঝালগুলো মাছের ভিতরে ঢুকে যায়, সেই জন্যই পানি দিয়ে আমি এটাকে আবার শুকিয়ে নেব। সামান্য একটু দিয়ে দিলাম, তো পানিটাকে আবার শুকিয়ে নেব। একদম শুকনা শুকনা থাকবে, খেতে ভালো লাগবে। ভিউয়ার্স, এই যে আমার মাছ রান্না করা হয়ে এসেছে, ঝোলটা একদম গায়ে গায়ে লেগে আছে। আমি এখন একটু টালা জিরের গুঁড়া, এই যে ভাজা জিরের গুঁড়া দিয়ে এক মিনিট রেখে এটাকে সার্ভ করে নেব। মিশিয়ে দেবো জিরের গুঁড়াগুলা। কেমন লাগলো আজকের রেসিপি? নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। এখন আলু আর ঢ্যাঁড়স দিয়ে চচ্চড়ি করছি। তাই আলুর ঢ্যাঁড়স এভাবে মোটা মোটা করে কেটে একেবারে সব কিছু দিয়ে, তেল দিয়ে, পেঁয়াজ, মরিচ, মশলা টশলা দিয়ে একবারে চড়িয়ে দিয়েছি। একটু পানি দিয়েছি, পানিটা শুকিয়ে গেলে, সিদ্ধ হয়ে গেলে আমি সার্ভ করে নেব। তারপর ফিরে আসছি, ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন। ভিউয়ার্স, এই যে আমার ঢ্যাঁড়সের চচ্চড়িও হয়ে গেছে, ঢ্যাঁড়স আলু সিদ্ধ হয়ে গেছে, আর আমি এখন সার্ভ করে নেব। ভিউয়ার্স, এখানে যে বিভিন্ন রকমের ফল আছে, তা আমি ফল দিয়ে ফ্রুট সালাদ তৈরি করব। তা আমি এগুলো কেটে ফিরে আসছি, ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন। ভিউয়ার্স, আমার ফ্রুটসগুলো সব কাটা হয়ে গেছে। আর এখানে কিছু সিদ্ধ করা বুট নিয়েছি, একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তা আমি এক এক করে সবগুলো একসঙ্গে একটা মিক্সার জারে দিয়ে দেবো, মিক্স করে নেব। তা আমি সমস্ত ফ্রুটসগুলো একসঙ্গে দিয়ে দেবো। ভিউয়ার্স, আমি এই যে সমস্ত ফ্রুটস দিয়ে দিয়েছি, ধনের পাতা, কারি মশলা, চাট মশলা, টক দই, এবার একটু সরিষার তেল দিয়ে দেবো।
এবার ভালোভাবে মিশিয়ে দেবো। ভিউয়ার্স, সব কিছু দিয়ে দিয়েছি। এবার লাস্টে একটু এই যে হানি, এই যে হানি দিয়ে দেবো। ভালোভাবে মিশিয়ে দেবো, দিয়ে সার্ভ করে নেবো। হয়ে গেলো আমার সালাডটি তৈরি করা। কেমন লাগলো আপনাদের? নিশ্চয়ই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। ভিউয়ার্স, এই ছিল আজকের আমার দুপুরের আয়োজন। এই যে মাছ, সামুদ্রিক মাছ, ফ্রুট সালাদ, পটল, এই ঢেঁড়স আলু দিয়ে চচ্চড়ি, করলা ভাজি, মান ভর্তা, মুসুরের ডাল। এই আমার আজকের দুপুরের আয়োজন। কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।